मुझे तेरी जाना सनम, प्यार होता है दीवाना सनम, मेरे आने का
কেন কবা ধরতে বান্ডা ভাষা কাঁদেছিস?
কি হয়েছে? ভাষা কাঁদছি, ভাষা ওটা দেখে নে যা।
আনদিছি না নাই মই কিরা দেখি মরে যা তা বাড়িয়া দে।
কালি কালিকার ভাল আছে বাসা ভালো উলা খানে যা।
অত আও কারিন না, ভিডিও পরে বেনাইস পরে বেনাইস, মোক ভাত দে।
পরে মানে মানে মুই এলা আদরা করে থুলো তো তানে মোর ডিস্টার্ব হয়ে গেল।
মোর কামের টাইমটা হয়ে গেছে গে, যাবা লাগবে মোক কাম তো।
তো কালিকার ভালো আছে উলা খায়া যা, উলা খায়া যা, পরে পরে আনদি আসিয়া ভালো খাই।
বাসিয়া ভাত খাম কয়টা বাজে? সাড়ে দশটা বাজে গেল, কাম যাবানো মুই।
তো যা ওটা বাসা ভালো আছে উলা খায়া যা। এলা যদি মুই না এক কিবা হো তাহলে তো মোক ডিস্টার্ব করে দিল তুই ভিডিও।
এমন মেয়া বেয়া কইছু রে।
যা এটা থেকে যা।
বাড়তি রে কি করছিস বা? তুই বউরা দেখাবেন না, বউরা তুই দেখাবেন না? হ্যাঁ ভাতা কিছু আনতে আমি কাম যাবানো সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে কাম যাবানো মুই।
কি কি হয়েছে? এলাও ভাত আনেন নেই? আরে কপাল, এই যে বর্ণকে বেটি বিয়া করে নাই
এ লোকরা এ লোকরা গান মারে মাছ মোর কথা শুনে নয়।
ভিডিও তোমার যাইও।
তুই এমন বউ শোয়া আনতে দিল না বাপ মোক, আর কি কম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কিরা করে বেটা, এই বর্ণকে বেটি যা হয় রে।
তুই বউরা কোন কথা কইনি
আচ্ছা ঠিক আছে, যা মুই এলা যাসু যা।
শুনলে শোনো কুদু মুই না হলে দিয়ে দিম, এক মার দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, যা মুই যাসু যা, কথা ঝগড়া কই না যা।
ঠিক আছে আয়।
ময়না ঝলক ঝলক করে রে, পিছন পানির জিনা কানা দুপুক দুপুক করে রে, চলনা তুমি ঝলম সামথিং my twenty কি হচ্ছে?
আর করে রে বাহানা দিছিস, মই ভাত মই ভাত আনতে দিছিস, তুই কেন করছিস কত?
মোর রিল খান তো শেষ করবা দিব।
তুই কুতুন তোরা বেরবা দিছিস?
এ কতদিন তোকে বলে বেরোবা দিচ্ছ, এলাই শুরু করনো তুই তো উঠুন আসে ডিস্টার্ব করে দিল, আর নতুন করে বানাবা দিচ্ছ মুই।
মুই কাম যাবানো, কাম যাবানো
তোকে তো কোনো বাসা ভালো আছে ওলা খায়া যা।
কই বাসি বাবারা খাইলি তুই বাদ দিলে বাসিল।
বাবারা খালিছে, মুই এলা দেখি আছি না আর খায়া চলে গেছে হয়।
হ্যাঁ নাই নাই মুই দেখিনু তো নাই, বুকনাটা খালি হয়ে আছে, যাবো না মার খাবো?
তো মুই তো দেখি না নাই রে বাবারা খালি হয়ে আছে। তো একটা কাজ কর, তুই বুকনারা উঠে যা, জলখান নিয়ে আয়, মুই যাসু, তাড়াতাড়ি যা।
তাই তাড়াতাড়ি।
জোরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধারে হয় তুমি পাঁচ।
এই বোমা, এই নাচবা ধুইছেন, ভাত আনতেছেন?
হ্যাঁ কি দে ভাত তোমার বেটারা তোমার
আরে কপাল রে, মোর বেটারা ভাত আনতেছে এই বহুরা থাকিতে।
মুই তো এলা যাসু, মোর ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হবে তারপরে যাসু। তো খালি জলখান আনিয়ে থুবা, কোনো থুল জলখান আনি।
আরে ভগবান রে, মোর বেটারা ভাত আনতেছে।
আমার দুনু ব্যাপারটা খালি ভোগ ভোগ হয়, এত ভোগ বাপ রে বাপ। একলা জানে না এই দুনিয়ার কি একবার যদি ভাইরাল হওয়া পারো তাহলে তোমাকে ডুবাই নাক ডুবাই খিলাম তোমাকে।
এবার তোমার কি কোশ্চেন করো, মুই বা আর চলুন ঘাস কাটিবা আতে।
হ্যাঁ যাও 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 যাও, আমি যাচ্ছি।
এ মুই ঘাস কাটিবা।
তোমার খালি দুনিয়া খালি ভাত, এত ভাত খাবা, ভাত কয়বার খায়? সকালে সকালে দুইবার ভাত খালি হয়ে গেল, দুপুরে সন্ধ্যা একবার। এই বুড়ারা আসো খালি ভাত খাবা, কোনো মতন করে ভালা খিলা দিয়া যেগুলো নিন্দামে না বালি সালি চিপিয়া মারিম, খুব চিপা মারলে তাহলে ঝামেলার গুজিবে। মুই শালা এক তো এত হাতের মুঠোই না, মুই ভালো করে শালা ভিডিও বানা পারিম। এই বুড়ার তানে এনু বুড়ার কথা ধরিয়া এনু ভাষা ঘোলটে তোর কইতে এলাও ভাষাগুলো হয়নি।
হ্যাঁ ভাতগুলা হয়ে গেছে, এ সাক্ষার খালি চার খাট আড়ালে হয়ে যাবে এলাই। হ্যাঁ ভাত শাক হয়ে গেল।
হ্যাঁ
তা একটা কথা, তুই এখন তোরা রিল ভিডিও বানা দিছিস, তুই তো মোকাল যখন আনবে করলো মোর তো ভাত হল ছাকল এলা তো ভিডিও বেড়া হল।
কি হ্যাঁ মুই কি ভাত আনিবা আইছু? তুই যদি মোক ভাত আনিবা খিলিবা পারিস প্রতিদিন তাহলে মুই এটা পারি দম, নাহলে মোক পাবা নি, মুই গেনু, মুই এটা পারি জীবনেরও ভালো।
ওই শুন না শুন না শুন না, তুই করে যাবো?
কি হয়েছে কি হয়েছে? মুই বাবা বাড়ি চল যাম, মুই এঠিয়া রবানু। তোর বাড়ি এটা বাড়ি খালে যেগুলা থেকে আইছিস সেটা থেকে তুই মোক শান্তি কিবা করছিস? তাহলে বাপকে মুই কি তুই বাড়ি থাকিতে মুই এনে মোক মাকে ওরা কুরবাই দেয়নি, আর তুই এটি আসি আর মুই এটি আসি আনি আর অশান্তি তো কিবা করে দিছিস, মুই রবানু ওরে বাড়ি।
তুই শুন না, তো মোটা শোনাতে মোটা শোনাতে কি করি? এই শুন মোটা শুন, বাড়ি তুই কি চাচ্ছিস করি?
কি হয়েছে ক? মুই চাচ্ছি ওই বাড়ি সুখে শান্তিতে রবা, তো মুই যদি মোক কাম করবা এটা মনায় না মোক, তুই যদি মোক প্রতিদিন ভাত আনিয়ে খেলে পারিস তাহলে রম, না আমি চলে যাচ্ছ বাবা।
আগে চিংড়ি মেয়ালা বেয়া করছে এনক ছিল নি ধান কাটাকাটি ওয়া কাটাকাটি হাবি জাবি করছে এলাকার মেয়াকা এ ঘুরিয়া পুছে এনক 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 এনক
হুম হুম কি এলাকা যুগলা জানি না, আগত যেন কিবা ছিল নি, কর্ম ছিল নি, এলা এলা তো নতুন নতুন ফেসবুক কিবা নিকলেছি, মুই বাড়ি যাম।
এলা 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 করে যাবা। ঠিক আছে বাড়ি যাবি নাকি? বাড়ি যাবি মেলা বাবু ভাঙাত পড়ে যাম কে, বাবু ভাঙাত পড়ে যাম।
যদি যদি মোক খেলিবা পারিস তাহলে মুই রকম, নাহলে মুই চলে যাচ্ছি বাবা।
তুই যদি বাড়ি যাবি কাক মুখান দেখাম কে? এনি মোর
মুই মুই তোক ছাড়িবা পারি, মুই ভিডিও ছাড়িবা পাবানি।
এনি মোর বাপটা বহিরা আতলা কিছু জানে না, আর মুখ যদি ছাড়িয়া যায় তাহলে কি করবি তুই? যাইবি না।
তুই দুইটা দুইটার মধ্যে একটা ডিসাইড কর।
মুই ভাষাকে আন খিলাম, যা মুই ভাষাকে আন দিয়া খিলাম তো শান্তি তো শান্তি কি তুই প্রতিদিন আনিবা হবে না সব?
হ্যাঁ মুই শান্তি। হ্যাঁ সকাল বিকাল আন্দিয়া খেলিবা হবে, কাম কাম কাজ যাবো, সকালে আন্দিয়া থুয়ে চলে যাবো, আর শালা আতে করে আনিয়ে থুবো।
আর কাম কাজ যাবো না কি কেন খামো? ঠিক আছে তাও রাজি, তাও রাজি, ঠিক আছে তাও রাজি। আমি ভালো বাড়ি আছি, তুই আয় খাই আয় খাই যাই।
ঠিক আছে।